তসবিহ হোক, মোনাজাত হোক, তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের অনুষ্ঠান দরসে তারাবি নিয়ে। আমরা প্রতিদিন কিছু না কিছু কুরআনুল কারীম থেকে তরজুমা, মফহুম, খুলাসা কালাম শ্রবণ করার চেষ্টা করি সহজ সরল ভাষায়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। গত অনুষ্ঠানে আমরা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ঘটনা ষোলোতম পারা এবং সূরা কাহাফ এর মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, বিশেষ করে আসহাবে কাহাফ এবং হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইনাদের ঘটনা আমরা শ্রবণ করছিলাম। জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো এই ঘটনাগুলো বয়ান করার পর, আল্লাহ তাআলা জিকির করার পর সতেরোতম পারা থেকে সূরা আম্বিয়া থেকে মানুষের নসিহত করার একটি ধারা, যদি কেউ এই আয়াতগুলো, এই পারাটা তেলাওয়াত করে, অটোমেটিকলি তার মধ্যে একটি চেঞ্জিং যে বিষয়টা ইনশাআল্লাহ চলে আসবে। তবে ওই দিলের মধ্যে ইমানের নূর থাকতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর সেই নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করার যে কত বরকত আছে, কত ফজিলত আছে, কত নিয়ামত রয়েছে, কত দয়া রয়েছে, কত রহমান রহিমের মায়া আমাদের প্রতি রয়েছে, আমরা প্রতিদিন এক এক অনুষ্ঠানে আমরা শ্রবণ করে থাকি। আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। যেমন ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক, আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শকবৃন্দ, সূরাতুল আম্বিয়া এর মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিচ্ছেন। কি মেসেজ, আসুন আমরা শ্রবণ করি। সতেরোতম পারার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহু আকবার। বললেন যে মানুষ, ইনসান, তাদের হিসাব নিকাশ খুব সন্নিকটে, হুম ফি গাফলাতিন মুরিদুন, কিন্তু তাদের অবস্থা, তাদের চলাফেরা, তাদের চিন্তা চেতনা, তাদের সমস্ত কিছু কেমন? ওহুম মুরিদুন, তারা গফলাতের মধ্যে পড়ে, তারা অবহেলার মধ্যে পড়ে, তারা আল্লাহ তাআলার এই হিসাবের দিন, কিয়ামতের দিন যে হিসাব দিবে, এই সমস্ত জিনিস থেকে তারা গাফিল রয়েছে, তারা মুখ অন্যদিকে ফিরিয়ে রেখেছে। অর্থাৎ যেমন মনে করেন একজন মানুষ, আপনি কথা বলছেন কিন্তু মুখটি অন্যদিকে ফিরিয়ে রেখেছে, আপনি বুঝবেন, আপনার অটোমেটিকলি বুঝে চলে আসবে আপনার কথার মধ্যে সে কোনো ইন্টারেস্ট না, আপনার কথা সে শুনতে চাচ্ছে না, অথবা আপনার কথা শুনেও না শোনার মতন রয়েছে। তো বললেন যারা গাফিল আছে, যারা কামিল মুমিন না, তাদের অবস্থা হচ্ছে এমন, তারা কোরআন শুনছে কিন্তু তারা কখনো নিজের অন্তরের মধ্যে এগুলো ধারণ করতে পারছে না। তারা শুনছে ঠিকই, অনেক ওয়াজ, অনেক নসিহত এই কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু তারা শুনবে, তারা পড়বে, তারা দেখবে, তারা বুঝবে, কিন্তু তাদের অন্তরে এগুলো কখনো প্রবেশ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মা ইয়াতিহিম মিন যিকরিম মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। আল্লাহু আকবার। এরপরে বললেন, লাহিয়াতান কুলুবুহুম, তাদের অন্তরগুলো খেল তামাশার মধ্যে পড়ে রয়েছে। ওয়া আসাররুন নাজওয়াল্লাযীনা যালামু, এবং যারা জালিম রয়েছে, যারা নিজেদের নফসের উপরে জুলুম করছে, আল্লাহ তাআলার সাথে নাউজুবিল্লাহ ধোঁকাবাজি করে, দ্বীনের সাথে ধোঁকাবাজি করে, আল্লাহর নবীর সাথে নাফরমানি করে, তারা নিজেদের উপরে জুলুম করে। এই সমস্ত জালিমেরা একে অপরের সাথে পরামর্শ করে। কি পরামর্শ করে? হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, আরে নবী, ইনি আমাদেরকে ওয়াজ করবেন, আমাদেরকে নসিহত করবেন, আমাদেরকে পথ দেখাবেন। হাল হাযা ইল্লা বাশারুম মিসলুকুম, আরে এ তো অন্য কেউ না, সে তো একজন আমাদের মধ্যেই, তোমাদের মধ্যেই মানুষেরা, তোমরা যেরকম একজন মানুষ, যিনি নবী দাবি করছে তিনিও তোমাদের মতন একজন মানুষ, নাউজুবিল্লাহ। এভাবে মানুষদেরকে ধোঁকা দিত। বললেন, আফাতাতুনা সিহরা ওয়া আনতুম তুবসিরুন, তোমরা জাদুর কাছে যাচ্ছ। তো যারা ইমানদার আল্লাহর নবীর কাছে যেতেন তাদেরকে তারা ঠাট্টা করে মশকরা করে বলছে যে তোমরা মুআজিজা দেখেছো, তোমরা কারামত বিভিন্ন অলৌকিক ঘটনা দেখছো, আসলে এগুলো কোনো মুআজিজা নয়। নাউজুবিল্লাহ। তারা বলছে আফাতাতুনা সিহরা ওয়া আনতুম তুবসিরুন, তোমরা দেখছো, এটা তোমরা দেখতে পাচ্ছ না, এটি হচ্ছে নাউজুবিল্লাহ, এটি হচ্ছে জাদু, এটা কোনো মুআজিজা না। তারা এভাবে বলতে আরম্ভ করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাজ এগুলো থেকে হেফাজত রাখার এবং এই সমস্ত চিন্তা খেয়াল থেকে বর্তমান সমাজে এরকম অনেক মানুষ ভাইরাস বের হচ্ছে যারা নাউজুবিল্লাহ এই অমুসলিমদের মতন পরবর্তী যারা পূর্বের যারা ছিল আল্লাহর নবীদের সাথে নাফরমানি করেছে তাদের মতো তাদের কথাবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব থেকে হেফাজত রাখুক। প্রিয় ইসলামী ভাইয়েরা, এরপর সামনের দিকে অগ্রসর হই আমরা দেখব মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে সৃষ্টি করেছেন, এটা উদ্দেশ্যহীন নয়। আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন, দুনিয়া আবার ধ্বংস করবেন, মানুষ দুনিয়াতে এসেছেন আবার দুনিয়া থেকে যাবেন, এই সমস্ত কিছুর একটি মূল উদ্দেশ্য আছে। ওমা খালাকনা সামাআ ওয়াল আরদা ওমা বাইনাহুমা লাইবিন, আর আমি আসমান এবং জমিনকে, ওমা বাইনাহুমা এবং আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু রয়েছে, যত নিয়ামত রয়েছে, এই ভূখণ্ডে যা আছে সমস্ত কিছু আমি আল্লাহ তাআলা লাইবিন, খেল তামাশার জন্য সৃষ্টি করি নাই। বললেন যদি আমার এগুলো খেল তামাশা নাউজুবিল্লাহ যারা এগুলো দাবি করে তাদের অনুযায়ী যদি আমি দুনিয়াকে বানাতাম, যে দুনিয়া এসেছে খাও দাও ফুর্তি করে আবার চলে যাবে, এরকম যদি হতো আমি আমার কাছে রেখে দিতাম, যদি আমি এমন করার ছিলাম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এটা উত্তর দিয়ে দিলেন তাদেরকে, লাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনাহু মিন লাদুন্না ইন কুন্না ফাইলিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলা হেফাজতে রাখুক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন যারা তাদের একটি সিফাত বললেন যে তারা রাত্রে এবং দিনে আল্লাহ তাআলার তাসবিহ আদায় করেন। এবং বললেন যারা দুইটা খোদা দাবি করে, নাউজুবিল্লাহ, দুটি মাবুদ যারা দাবি করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে খুবই সিম্পলভাবে বোঝালেন যদি দুটি মাবুদ থাকতো তাহলে অবশ্যই এই দুনিয়াতে প্রতিদিন ফাসাদ হতো, এই দুনিয়াটা এত সুন্দরভাবে এটা চলা সম্ভব ছিল না। আপনাকে আমাকে বুঝাচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে এটার দলিল দিচ্ছেন, যদি দুইজন খোদা থাকতো তাহলে এটা কোনোদিন সম্ভব না। যেমন দুইজন ব্যক্তি যদি থাকে, আমরা দেখি দুইজনের চিন্তা চেতনা দুই রকমের থাকে, একজন পজিটিভ হলে আর একজন নেগেটিভ, একজন হা বললে আর একজন না বলে, একজনের কাছে একটি জিনিস পছন্দ আরেকজনের কাছে এটি পছন্দ নয়। কিন্তু আজকে এই দুনিয়া এত সুন্দর, দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে। কত সুন্দর সিস্টেম আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। বিভিন্ন মৌসুম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আর সমস্ত কিছু মৌসুম এর উদ্দেশ্য হচ্ছে আমাদের ফায়দার জন্য, আমাদের ভালোর জন্য। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাহলে যদি দুইজন খোদা থাকতো, নাউজুবিল্লাহ, তোমরা যেভাবে দাবি করছো হে অমুসলিমেরা, তোমরা যেভাবে এইগুলো দাবি করছো, যদি দুইজন খোদা হতো তাহলে কোনোদিনও আসমান জমিন এত সুন্দরভাবে পরিচালনা হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যদি এমন হতো তাহলে অবশ্যই লাফাসাদাতা, প্রতিদিন ঝগড়া হতো। সুবহানাল্লাহ, বাস আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা হচ্ছে পাক পবিত্র, রব্বিল আরশ, আরশে আজিমের রব আল্লাহ তাআলা হচ্ছে পাক পবিত্র। আম্মা ইয়াসিফুন, তারা যেগুলো বয়ান করে, তারা যেগুলো মানুষকে বুঝায়, তারা যেটা মানুষদেরকে বুঝাচ্ছে, তারা যেটা মনে করছে যে আল্লাহ ছাড়া অন্য কেউ আছে, আল্লাহ ছাড়া অন্য কেউ ইবাদত করার সুযোগ আছে, আল্লাহ তাআলা বললেন ফাসুবহানাল্লাহি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যে দুনিয়াতে এই পরিচালনার ক্ষেত্রে সমস্ত কিছুর ক্ষেত্রে এটি হচ্ছে শুধু একজন, আর সেটা হচ্ছে আল্লাহ সুবহানাল্লাহ। এরপরে যদি আমরা সামনের দিকে অগ্রসর হই, আল্লাহ পাক রব্বুল আলামিন পঁয়ত্রিশ নং আয়াতে মুবারকা সূরা আম্বিয়ার মধ্যে ইরশাদ করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আমরা দুনিয়াতে যেভাবেই থাকি না কেন, আমরা দুনিয়াতে যে অবস্থাতেই থাকি না কেন, ওয়া ইলাইনা তুরজাউন, আমাদের সকলকে ওই মহান রবের দিকে যেতে হবে। এবং বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়াতে সমস্ত কিছুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি আপনি দুনিয়াতে এসেছি, আমি আপনি জীবিত হয়েছি, আমার আপনার জীবন আছে। মনে রাখবেন, যার জীবন আছে তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি দেখি সামনে অগ্রসর হলে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে কিছু নসিহত, কিছু আলোচনা যেগুলো আমাদের জন্য, যেগুলো আমাদের প্রজন্ম যারা আছে দুনিয়া শুরু থেকে কিয়ামত আগ পর্যন্ত যারাই আসবে তাদের জন্য, প্রত্যেকের জন্য এইগুলো নসিহত, এগুলো সকলের জন্য কাজে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি সামনে অগ্রসর হই, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইনার পিতা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন, আল্লাহ তাআলা যে ইলম দান করেছেন, হিকমত দান করেছেন, এ সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করলেন। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে হিকমত দান করেছেন, ইলম দান করেছেন। হিকমত দানাই আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং আমরা যদি দেখি এই সতেরো নম্বর পাড়ায় হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইনার সাথে সাথে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এভাবে আরো অন্যান্য নবীদের আলোচনা আল্লাহ তাআলা এই পাড়ার মধ্যে সতেরোতম পাড়ায় আল্লাহ তাআলা করেছেন। সমস্ত কিছুর একসাথে অন্যান্য পাড়ায় যেভাবে বিভিন্ন নবীদের ঘটনা, কথা, ইনাদের কিছু বৈশিষ্ট্য, ইনাদের কিছু নিয়ামত আল্লাহ তাআলা যা দিয়েছেন আলোচনা করেছেন, ঠিক সেভাবে সতেরোতম পাড়াতেও এভাবে কিছু আলোচনা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাড়াতে যদি আমরা দেখি হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মাছের পেটের মধ্যে ছিলেন এবং একটি দোয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, এই সতেরোতম পাড়ায় আট নম্বর পৃষ্ঠায় এই কথাটি আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এই দোয়াটি এই পাড়াতে আট নম্বর পৃষ্ঠাতে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দোয়ার উসিলায় আমরা সকলেই বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে প্রসিদ্ধ আছে, যেমন কিছু কিছু জায়গায় প্রসিদ্ধ রয়েছে যে দোয়ায়ে ইউনুস আমরা পড়ি, খতমে ইউনুস নামে পরিচিত রয়েছে, তো আমরা এটি পাঠ করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই নামের উসিলায়, এই ওয়াজিফার বরকতে সকলের সমস্ত পেরেশানিকে দূর করে দিক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যদি আমরা দেখি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদের শেষে এই সূরা, সূরা আম্বিয়া এর শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে সবচেয়ে বড় যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সবচেয়ে বড় রহমত আল্লাহ তাআলা যা আমাকে দিয়েছেন, আমাকে আপনাকে আমাদের সকলকে দান করেছেন, এটির কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আর তা হচ্ছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা শিখিয়েছেন আল্লাহ রসুলকে, আপনি বলুন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে এক। কুল ইন্নামা ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফাহাল আনতুম মুসলিমুন। তোমরা কি মুসলমান নয়? তোমরা কি এটার উপর ঈমান আনো না? তোমাদের কি বিশ্বাস নেই? এভাবে প্রশ্ন করলেন। তো আমাদের আল্লাহ তাআলা এই ব্যাপারে তাগিদ দিয়েছেন এবং বললেন ইন্নাহু ইয়ালামুল জাহরা মিনাল কওল ওয়া ইয়ালামু মা তাকতুমুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা হচ্ছে ওই সত্তা যিনি প্রকাশ্যে, জাহির, বাতিন, মানুষের মুখে এবং অন্তরে যে সমস্ত কথা আছে সমস্ত কিছু যে মহান সত্তা জানেন সেটি একমাত্র হচ্ছে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে গিয়ে সতেরোতম পারায় আমরা যদি দেখি, শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে যারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হে মানুষ সকল, তোমরা মনে রেখো যে যাদেরকে তোমরা আল্লাহ তাআলা ছাড়া যাদের পূজা তোমরা করছো, যাদের তোমরা ইবাদত করছো, যাদেরকে তোমরা খোদা মনে করছো, মনে রাখবে তারা একটি মাছি পর্যন্ত বানাতে পারবে না। এবং যদিও দুনিয়ার সমস্ত কিছু এবং দুনিয়ার সব তোমরা যে মাখলুকগুলাকে খোদা মনে করো, সমস্ত খোদা একত্রিত করার পরেও তোমাদের অনুযায়ী তোমরা খোদা মনে করছো, তাদেরকে সকল ক্ষেত্রে যদি একত্রিত করো, এরপরেও তারা একটি মাছির মধ্যে তারা জান দেওয়ার জন্য কুদরত তারা রাখে না। বরং এমন তো নয়, তাদেরকে যদি কেউ মেরেও ফেলে, তাদেরকে কেউ কিছু করলেও তারা নিজেকেই বাঁচাতে পারে না। দুনিয়ার সমস্ত কিছু যদি একত্রিত হয়ে যায়, এরপর একটি মাছির মধ্যে একটি জান দেওয়ার কুদরত কারণেই, এই শক্তি কারোর কাছে নেই। বললেন যদি সমস্ত কিছু একত্রিত হয়ে যায়, এই মাছির মধ্যে জান দেওয়া সম্ভব না। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আরে যারা তলিব এবং মাতলুব, যারা পূজা করছে এবং যার করা হচ্ছে, এরা কতই না কমজোর, এরা কি আছে এদের মধ্যে, যে করছে এবং যে যার করছে, এরা উভয়জনে মিলেও যদি একটি জান দিতে চায়, এটি সম্ভব না। হয়তো হুবহু বানাতে পারবে, কিন্তু একটি জান দেওয়া, মানুষের মতন চলাফেরা করা অথবা একটি প্রাণীকে প্রাণ দেওয়া, এটি কোনো পাপেই সম্ভব না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন যেন আমরা একটু গৌর ফিকির করে চিন্তা করি, যারা নাউজুবিল্লাহ অন্য জিনিসকে পূজার সমন্বয় মনে করে আল্লাহর সাথে ইবাদতের সাথে শরিক করে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বললেন উভয়জনেই কতই না কমজোর এরা। আল্লাহ তাআলা ব্যতীত কোনো কুদরত নাই, আল্লাহ তাআলা ব্যতীত কোনো শক্তি নাই, আল্লাহ তাআলা ব্যতীত কোনো শক্তিশালী কেউ নেই যে এইসব কাজ করার ক্ষমতা রাখে। একমাত্র আল্লাহ পারেন, এবং আল্লাহ যাকে দান করেছেন আল্লাহর দান ক্রমে সে চাইলে পারবে, কিন্তু আল্লাহর ইজাজত ছাড়া, আল্লাহর দানক্রম ব্যতীত এই কাজ করা, মৃতকে জীবিত করা অথবা কোনো মৃত জিনিসকে যার শুরু থেকে কোনো জান ছিল না এর মধ্যে জান দেওয়া কারো পক্ষে সম্ভব না। সবচেয়ে বড় শক্তিশালী সমস্ত কিছুর মধ্যে এটা হচ্ছে একমাত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের ও মুসলিম যারা বিভিন্ন দেবদেবীর পূজা করত তাদের কথা, তাদের অবস্থা আলোচনা করলেন এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। এবং শেষ পর্যায়ে গিয়ে আল্লাহ তাআলা ইমানদারদেরকে খুবই সুন্দরভাবে হুকুম দিচ্ছেন, ইমানদারদেরকে খুবই সুন্দরভাবে তরবিয়ত করছেন যেন আমরা ইমানদাররা কোনো দিকে না যাই, আমরা যেন একটি কাজ করি, তা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহু আকবার। বললেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা ইরকাউ ওয়াসজুদু, একমাত্র আল্লাহ তাআলার কাছে রুকু করো, ওয়াসজুদু, একমাত্র আল্লাহ তাআলার সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, এবং তোমরা তোমার তোমাদের রবের ইবাদত করো, তোমরা তোমাদের রবের কাছে যাও, তোমরা তোমাদের রবকে নিয়ে চিন্তা করো ইবাদতের, তোমরা তোমাদের রবের কাছে সাহায্য চাও, তোমরা তোমাদের রবকে ডাকো, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা কামিয়াবি অর্জন করতে পারো, যাতে তোমরা দুনিয়া আখিরাতে কামিয়াবি অর্জন করতে পারো। সুবহানাল্লাহ। এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে গিয়ে বললেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন মিল্লাত যেটা ছিল সাম্মাকুমুল মুসলিমিন, এটার নাম দিয়েছেন মুসলমান, মুসলিম আমরা, আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা বললেন ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, ফাআকিমুস সালাত, তোমরা নামাজকে কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত দাও। এবং বললেন ওয়া তাসিমু বিল্লাহ, আল্লাহ তাআলার রশিকে মজবুতের সাথে আঁকড়িয়ে ধরো। আর এই রশির ব্যাপারে আমরা জানি এটি বিভিন্ন মুফাসসিরিন কেরামগণ বিভিন্নভাবে তাফসির করেছেন, অর্থাৎ দ্বীনের ক্ষেত্রে যেন আমরা সকলে একত্রিত থাকি, আল্লাহকে ইবাদতের ক্ষেত্রে যেন আমরা একজনকে মজবুত, অর্থাৎ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান রেখে ইবাদত করি। কোরআনুল কারীম এটিকেও আল্লাহর রশি বলা হয়েছে, ভালো মজবুতের সাথে যেন কোরআনুল কারীমকে ধরে এর উপর আমরা আমল করি। এইভাবে রসুলদের আদর্শকেও বলা হয়েছে, এভাবে হাদিসে কারিমাকেও অনেক উলামায়ে কেরামগণ এখানে উদ্দেশ্য নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেভাবে আমাদেরকে পথ প্রদর্শক করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেভাবে আমাদেরকে চলার তৌফিক দান করুক। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন লাস্ট এটাই বললেন, হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন হিফাজতকারী, কেমন নিগাহবান, কেমন মাওলা আমাদের, আল্লাহু আকবার। এরপরে বললেন নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, কত সুন্দর মাওলা, কত সুন্দর হিফাজতকারী, কত সুন্দর আমাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে নিগাহবান হিফাজত করছেন। আমাদের সমস্ত কিছু মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা বললেন ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা কতই না সুন্দর মদদগার, কেমন মহান মদদগার। আমরা যদি বিপদে পড়ি তখন আমরা বুঝতে পারি আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সাহায্য করতে বান্দা থেকে কোনো ইওয়াজ নেন না, বান্দা থেকে কোনো এর বদলা নেন না, বান্দা থেকে এর কোনো মূল্য বান্দার কাছে চায় না আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, কেমন মহান দয়ালু। প্রিয় দর্শক বৃন্দ, আজকে আমরা আলহামদুলিল্লাহ সতেরোতম পারা সূরাতুল আম্বিয়া এবং সূরাতুল হজ, এই দুটি সূরা আমরা সমন্বয়ে এই পারা রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে কিছু কিছু গুরুত্বপূর্ণ আয়াতে মুবারকা এবং খোলাসা কিছু কথাবার্তা আমরা বলার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যা বলেছি, যা শুনেছি, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আজকে এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আগামী পর্ব দেখার দাওয়াত রইল ইনশাআল্লাহ। তখন আবারও আঠারোতম পারা আমরা নিয়ে আসব এবং নতুন আলোচনা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল বলার চেষ্টা করব, করার চেষ্টা করব। কোরআনুল কারীম থেকে বিভিন্ন দিক নির্দেশনা কিছু আয়াত আমরা নেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব পুরো পাড়ার মধ্যে কি কি রয়েছে এর একটি নকশা আমরা তুলে ধরার জন্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
তসবিহ হোক মোনাজাত হোক তিলাওয়াত হোক তারাবি, তিলাওয়াত হোক তারাবি, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান, মশগুল ইবাদত সকল মুমিন মুসলমান।